কি হচ্ছে বন্ধুরা, সুপারিশ পত্র অর্থাৎ রেকমেন্ডেশন লেটার সিরিজের দ্বিতীয় অংশে স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব আপনি কিভাবে কারো কাছ থেকে সুপারিশপত্র চাইবেন। প্রথমেই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলি, যখন আপনি কাউকে চিঠি লেখার জন্য বলবেন তখন অনুরোধের সময় স্ট্রং অর্থাৎ মজবুত বা জোরালো সুপারিশপত্র লেখার কথা উল্লেখ করা খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনি কি আমার আবেদনের সমর্থনে একটি স্ট্রং লেটার অফ রেকমেন্ডেশন দিতে আগ্রহী? এইভাবে জিজ্ঞেস করলে তারা বুঝতে পারবেন আপনি কেমন মানের চিঠি চাচ্ছেন এবং তারা যদি স্বাচ্ছন্দ্য বোধ নাও করেন তাহলে তাও আপনাকে জানাতে পারবেন। পরবর্তী বিষয়, চিঠি চাওয়ার পদ্ধতি। চিঠি চাওয়া উচিত ব্যক্তিগতভাবে অথবা ইমেলের মাধ্যমে। যদি আপনি লেখকের সঙ্গে নিয়মিত দেখা করেন তাহলে সরাসরি দেখা করে বলা সবচেয়ে ভালো। আর যদি দেখা করা সম্ভব না হয় তাহলে একটি ভদ্র ইমেল পাঠান। আমি একটি ইমেল টেমপ্লেটের লিঙ্ক মন্তব্যে দিয়েছি, দেখে নিতে পারেন। আবার মনে করিয়ে দিচ্ছি, অনুরোধে অবশ্যই স্ট্রং শব্দটি ব্যবহার করতে ভুলবেন না। তবে দেখা করার জন্য জোর করা উচিত নয়, তাদের সময় এবং পছন্দকে সম্মান করুন। আরেকটি বিষয়, চিঠির সময়সীমা ঠিক করে জানান। অনেকে এটা উল্লেখ করেন না, ফলে লেখকরা বুঝে উঠতে পারেন না কখন জমা দিতে হবে। সুতরাং আপনি যদি বলেন জমা দেওয়ার 1-2 দিন আগে দিতে হবে, তাহলে তারাও প্রস্তুতি নিতে পারবেন। চিঠি আপলোড করতে সময় লাগতে পারে, তাই একটু বাড়তি সময় দিয়ে বলা ভালো। আপনি যেভাবেই চিঠি চান না কেন, ব্যক্তিগতভাবে বা ইমেলে, নিজের জিনিসগুলো অবশ্যই লেখককে দিন। একটি চিঠির বিবরণ, ব্রিফ, আপডেট করা সিভি, যাতে আপনার সাম্প্রতিক সকল অর্জন যুক্ত থাকে, আপনার এমক্যাট স্কোর যদি থাকে, স্কুলের ট্রান্সক্রিপ্ট বা গ্রেড রিপোর্ট, ব্যক্তিগত বিবৃতি যা আপনি আপনার মূল আবেদনে দিচ্ছেন, জমা দেওয়ার নির্দেশনা ও ডেডলাইন সংক্রান্ত তথ্য। চিঠি লেখার কাজ লেখকের জন্য যতটা সহজ করা যায় ততই ভালো। এখনকার দিনে বেশিরভাগ চিঠি অনলাইনে বা ইলেকট্রনিকভাবে জমা দিতে হয়, তাই আগে থেকে ঠিকানা সহ খাম দেওয়ার দরকার পড়ে না। তবে আপনি চাইলে একটি প্রিন্ট আউট বা চেকলিস্ট দিতে পারেন, যাতে লেখক পুরো প্রক্রিয়াটা বুঝতে পারেন। কখনো কখনো কিছু লেখক একটি ব্যক্তিগত ব্লার্ব বা আপনার অর্জন সম্পর্কিত সংক্ষিপ্ত বর্ণনা চাইতে পারেন। এই ব্লার্বে আপনি এমন কিছু জিনিস উল্লেখ করতে পারেন যেগুলো নিয়ে আপনি গর্বিত, কিন্তু মূল আবেদনে বলা হয়নি। তবে শুধু তখনই দিন যদি তারা তা বিশেষভাবে চান। অতিরিক্ত টিপস, যদি আপনার আবেদনে কোনো দুর্বলতা থাকে, যেমন জিপিএ কম বা গ্যাপ ইয়ার, তাহলে আপনি লেখকের সঙ্গে আলাপ করে নিতে পারেন তারা সেটা চিঠিতে উল্লেখ করবেন কিনা। চিঠি লেখকের পরিচিতি বনাম আপনার সঙ্গে তাদের সম্পর্ক, এই ভারসাম্য ঠিক করা গুরুত্বপূর্ণ। কেউ যদি নামী শিক্ষক হন কিন্তু আপনাকে খুব একটা না চিনে থাকেন, তাহলে তাদের চিঠি দুর্বল হতে পারে। আবার কেউ টিএ বা গবেষক সহায়ক হলেও আপনাকে কাছ থেকে জানলে তাদের চিঠি বেশি আন্তরিক হয়। সেক্ষেত্রে আপনি পারেন সেই টিএ বা গবেষককে একটা খসড়া লিখে দিতে, পরে সেই চিঠিতে সংশ্লিষ্ট শিক্ষক বা প্রফেসর নিজের স্বাক্ষর দিয়ে তা ব্যবহার করতে পারেন। শেষ কথা বন্ধুরা, এই ভিডিওর জন্য আজ এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচে মন্তব্যে লিখে ফেলো। পরবর্তী অংশে আবার দেখা হবে।